বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতিতে আলোচিত দলের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে দলটি ধীরে ধীরে জনপ্রিয়তা অর্জন করছে। বিশেষ করে ডাকসু ও জাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস জয়কে ঘিরে জামায়াতকে নিয়ে নতুন করে আগ্রহ ও কৌতূহল সৃষ্টি হয়েছে বিভিন্ন মহলে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম ই সময় একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের লেখা পূর্বের হাওয়া পর্ব তিন, ইসলামী জোট গড়ে জয় হতে কি পারবে জামায়াত শিরোনামের সেই প্রতিবেদনে নানা বিশ্লেষণ তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বাংলাদেশে কর্মরত এক মার্কিন কূটনীতিজ্ঞের সাক্ষাৎকারও প্রকাশ করা হয়, যদিও সংবাদমাধ্যমটি তার নাম প্রকাশ করেননি। ওই কূটনীতিক বাংলাদেশে জামায়াতের জনপ্রিয়তার পাঁচটি কারণ উল্লেখ করেন। মার্কিন কূটনীতিজ্ঞের চোখে জামায়াতের শক্তি। এক, শিক্ষিত নেতৃত্ব। জামায়াতের অধিকাংশ নেতা উচ্চশিক্ষিত এবং বাণিজ্যিকভাবে সফল। দুই, ভদ্র আচরণ। তাদের সঙ্গে কথা বলা যায়, কারণ আচরণে তারা ভদ্র ও সভ্য। তিন, মানবাধিকার বঞ্চনার ইতিহাস। মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থানের কারণে তারা ইতিহাসের এক পর্যায়ে নির্যাতিত ও মানবাধিকার থেকে বঞ্চিত হয়েছে। চার, গণতান্ত্রিক বিশ্বাস। জামায়াত গণতান্ত্রিক ব্যবস্থায় আস্থাশীল। পাঁচ, প্রগতিশীল ইসলামী শক্তি। ইসলামী আদর্শে বিশ্বাসী হলেও তারা তালেবানের মতো পশ্চাৎপদ নয়, বরং তুলনামূলকভাবে প্রগতিশীল। যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি। প্রতিবেদনে আরও বলা হয়, দীর্ঘ কয়েক দশক ধরে যুক্তরাষ্ট্র চাইছে বাংলাদেশে ক্ষমতায় আসুক জামায়াত। এ নিয়ে তাদের মধ্যে তেমন কোনো গোপনীয়তাও নেই। ফলে সাম্প্রতিক সময়ের ছাত্ররাজনীতি থেকে শুরু করে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।